আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভ্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা আসলে প্রায় 8টার মতো বাজে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসতে গিয়েছে, আর ওরা যাওয়ার পরে আমি ফার্স্টেই হচ্ছে বেডটা গুছিয়ে নিয়েছি। আসলে সকালবেলা ওরা ওঠার পর স্কুলে যাওয়ার আগ পর্যন্ত একটা ঘন্টা খুব দৌড়ের মধ্যে থাকে, দুজনকে নাস্তা করানো, রেডি করানো। তো তারপরে ওদেরকে বিদায় দিয়ে আমার প্রথম কাজ হচ্ছে বেডরুমটা গুছিয়ে নেওয়া। আর বেডটা গুছানো হলে মনে হয় যে অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যায়, মানে দেখতেও ভাল লাগে, ফ্রেশ লাগে, আর হচ্ছে বাসাটা মনে হয় একদম হালকা লাগে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমার হাজব্যান্ড ওদেরকে দিয়ে বাসায় এসেছে। আসার পরে আমরা দুজনে মিলে নাস্তা করলাম। তো নাস্তার পরে এই যে আমি চাও বানিয়ে নিয়েছি, তো এখন বসে হচ্ছে চাটা খাবো। আর নাস্তা করার পরে, চা খাওয়ার পরে আমার হাজব্যান্ড হচ্ছে অফিসে চলে যাবে। আর আমি এরপরে টুকটাক ঘরে যা কাজকর্ম আছে এগুলো একটু করে নেব, কারণ আবার একটু পরে আমার ছোটো মেয়েকে আনতে যেতে হবে, তারপর আবার বড়জনকে আনতে যেতে হবে। তো এর আগে চেষ্টা করি মোটামুটি সব কাজ গুছিয়ে নেওয়ার জন্য। আর এটা হচ্ছে ওই দিন আসলে আমার বার্থডে ছিল, তো আমি আমার আগের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি অনেকগুলো গিফট পেয়েছি আমার হাজব্যান্ডের কাছ থেকে এই বার্থডে উপলক্ষে। আর যেহেতু বার্থডের দিন হচ্ছে মা দিবসও ছিল, তো এক্সট্রা কিছু গিফট আমি পেয়েছি। আর সবগুলো আগে হাতে পেয়েছিলাম না, কিছু কিছু পেয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে আগের ভ্লগে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমার বার্থডের দিন পেয়েছি। তো এখানে ছিল এই যে খুব সুন্দর একটা এয়ার ফ্রেশনার, এটা হচ্ছে কফি অ্যারোমা ছিল। তারপরে এটা আমার খুব পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে এই যে ক্যান্ডেল। তো ক্যান্ডেল আমার খুবই পছন্দ, আর আমার কালেকশনে আসলে অনেক ক্যান্ডেল আছে, আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। তো এই কালার দুটো খুব সুন্দর ছিল। আর এরপরে হচ্ছে আরেকটা পার্সেল রিসিভ করি, এটা হচ্ছে একটা গাছের স্ট্যান্ড। তো আমি এটা আমার বেলকনি মেকওভারের জন্য এনেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি মেকওভার যখন করব তখন শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে আমার ওই দিনের হচ্ছে অনেক বেশি মানে সারপ্রাইজড একটা গিফট ছিল। তো এই যে এত সুন্দর করে প্যাকেট করা কিছু ফুল দিয়ে, তো আপনাদের সাথে চলুন শেয়ার করি যে এটার ভিতরে কি আর কে নিয়ে আসলো। তো এটা আসলে আমার বোন নিয়ে এসেছে, আমার ছোট বোন। আমার জন্য এটা একদমই আনএক্সপেক্টেড ছিল, কারণ এর আগের দিন রাতেও ওর সাথে আমার কথা হয়েছিল, ও বলেছিল ওর শরীর ভালো না। তো আমি ভেবেছিলাম হয়তো আমার বাসায় আসতে বলবো, একটু দুজনে মিলে খাওয়া দাওয়া করবো, বাহিরে গেলাম। তো ও বললো যে আপু আমার শরীর ভালো না, আমি আসলে আসতে পারবো না। তো আমার মনটা অনেক খারাপ ছিল। তো এই যে পরের দিন হচ্ছে সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে কিছু না বলে সে নিজে এত সুন্দর একটা কেক বানিয়ে তারপরে নিয়ে আসে। মানে আমি আসলে অনেক বেশি সারপ্রাইজড হয়েছি। তো কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই যে তাজা ফুলগুলো, তো আমি ফুলগুলোকে আমার ডিআইওয়াই করা দুইটা বোতলের মধ্যে রেখে দিলাম।
আর এরপর হচ্ছে বাচ্চারাও অস্থির হয়ে গিয়েছিল যে আম্মু কেকটা কাটি চলো। তো এরপরে এই তো আমরা মিলে কেকটা কেটে নিলাম। আর এই যে ভিতরটা দেখুন কত সুন্দর লেয়ারটা হয়েছে, আর কেকটা মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। তো ওই দিন হচ্ছে আমার বার্থডের জন্য ট্রিট দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম আমার বোনকে। তো আমরা হচ্ছে আমাদের পছন্দের একটা জায়গায় এসেছি, এটা হচ্ছে শর্মা কিং। তো আমরা মোটামুটি বাইরে কোথাও খেতে গেলে এখানেই বেশি আসা হয়, কারণ আসলে ওদের খাবারের মান খুবই ভালো, আর আমাদের ওদের এখানের ম্যাক্সিমাম খাবারই ট্রাই করা হয়েছে। তো এখানকার টেস্টটা আমাদের খুবই পছন্দ। আর এই তো ওদের ভিতরের অ্যাম্বিয়েন্সটাও খুবই ভালো, মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো এসে তারপর হচ্ছে আমার বোন হচ্ছে মেনু দেখছিল। তো আমরা তো বরাবর আমাদের সবচেয়ে পছন্দের যেটা, সেটা হচ্ছে সিজলিং পাস্তা, তো সেইটাই অর্ডার করে নিই। তো ওইটার টেস্ট ওভারঅল সব কিছু খুবই ভালো লাগে, আমার আমার বোনের খুবই পছন্দ। আর আমার মেয়েরা হচ্ছে এখানে সেট মেনু নিয়েছিল, normally fried rice, then vegetable, তারপরে চিকেন কারি, চিকেন ফ্রাই এইসব ছিল। তো আলহামদুলিল্লাহ ওখান থেকে খাওয়া দাওয়া করে, এটা হচ্ছে রাতের ভিডিও। আর এটা হচ্ছে খুবই খুবই মূল্যবান একটা গিফট আমার জন্য, মানে সারা দিনের সবচেয়ে বেশি দামি উপহার এটা আমার জন্য। তো এটা ছিল আমার ছোট মেয়ে, সে অনেকগুলো কার্ড বানিয়েছে আমার জন্য। আপনাদের হয়তো মনে হতে পারে যে আসলে এগুলো কি করেছে বা কি, কিন্তু আমার কাছে আসলে এটাই অনেক বেশি স্পেশাল। মানে এর চেয়ে মূল্যবান গিফট মনে হয় আর কিছু হতে পারে না। যে ও আসলে ছোট মানুষ, ও এত এফোর্ট দিয়ে আমার জন্য এই জিনিসগুলো করেছে, ছোট ছোট অনেকগুলো কার্ড মতো করেছে, সেটা লিখেছে, সেটা কস্টেপ দিয়ে আবার আটকে তারপরে আমাকে দিয়েছে। তো আমাকে বলেছে আম্মু সবগুলো তুমি ভিডিও করবে, আমি সবগুলো দেখাবো। তো এই তো আপনারা সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। তো আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি এখান থেকেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।